কিভাবে আপনি আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। ফেসবুক পেজের নাম পরিবর্তন করার জন্য প্রথমে আপনি আপনার ফোন থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। তারপর উপরে রাইট সাইডে যে ফেসবুক পেজের প্রোফাইল পিকচার রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখানে উপরে যে সেটিংসের আইকন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি একটু নিচের দিকে আসবেন, তাহলে আপনি পেজ সেটআপ নামে এই অপশনটি পেয়ে যাবেন। আপনি পেজ সেটআপ এখানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন নেম নামে একটি অপশন রয়েছে, আপনারা নেম এখানে ক্লিক করবেন। তাহলে এখানে আপনাদের ফেসবুক পেজের নামটি দেখতে পারবেন। এখন ফেসবুক পেজের নামের উপরে ক্লিক করে আপনি এই নামটিকে এডিট করতে পারবেন। আপনি আপনার ফেসবুক পেজের নামটি পরিবর্তন করে যে নামটি দিতে চান সেটি এখানে লিখে দিবেন। আমি আমার ফেসবুক পেজের নামের সাথে শুধু 24 এই সংখ্যাটি অ্যাড করে দিচ্ছি। তাছাড়া এখানে দেখুন লেখা রয়েছে, আপনি যদি আপনার ফেসবুক পেজের নাম একবার পরিবর্তন করেন তাহলে সেটা পরবর্তী 60 দিনের মধ্যে আপনি আর পরিবর্তন করতে পারবেন না। তো আপনারা বুঝে শুনে আপনাদের ফেসবুক পেজের নামটি সিলেক্ট করবেন যাতে পরবর্তীতে নামটি চেঞ্জ করার প্রয়োজন না হয়। ফেসবুক পেজের নামটি দেওয়া হয়ে গেলে নিচে দেখুন রিভিউ চেঞ্জ নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে এখানে উপরে দেখুন আমাদের ফেসবুক পেজের বর্তমান নামটি দেখাচ্ছে, আর তার নিচেই আমরা পরিবর্তন করে যে নামটি দিতে চাই সেটি দেখাচ্ছে। এখানে নামটি যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি নিচে দেখুন সাবমিট ফর অ্যাপ্রুভাল এখানে ক্লিক করবেন। তাহলে এখানে একটু সময় নেবে, আপনি একটু অপেক্ষা করবেন। তাহলে এখানে দেখুন আমাদের ফেসবুক পেজের নামটা পরিবর্তন হয়ে গেছে। আমার ফেসবুক পেজের নামটি পরিবর্তন করার জন্য কিন্তু কোনো পাসওয়ার্ড চাইলো না। আপনাদের যদি পাসওয়ার্ড চাই তাহলে আপনি যে ফেসবুক আইডি দিয়ে পেজটি পরিচালনা করছেন সেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এখন আমরা এখান থেকে একটু ব্যাকে এসে যদি আমাদের ফেসবুক পেজের প্রোফাইলে যাই, ফেসবুক পেজের প্রোফাইলে আসার পরে যদি এখানে রিলোড করি তাহলে এখানে দেখুন আমাদের ফেসবুক পেজের নামটি কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার ফেসবুক পেজের নামটি পরিবর্তন করে নিতে পারেন। তো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।